বয়স এখনও ২০ স্পর্শ করেনি। প্রথম শ্রেণীর ক্রিকেট খেলেছেন মাত্র ১১ ম্যাচ। এতেই নজর কেড়েছেন অস্ট্রেলিয়ার নির্বাচকদের। নেইথান ম্যাক্সওয়েনের টানা ব্যর্থতায় ভারতের বিপক্ষে বাকি দুই টেস্টের জন্য দলে ডাক পেয়েছেন ব্যাটসম্যান স্যাম কনস্টাস। দলের সঙ্গে যোগ দিয়ে এরই মধ্যে অনুশীলনও করেছেন কনস্টাস। Border–Gavaskar Trophy র আগে ভারত এ ও নির্বাচিত একাদশের বিপক্ষে দুই ইনিংসেই পেয়েছেন রানের দেখা। তাই ভারতের মুখোমুখি হওয়ার আগে বেশ নির্ভারই এই তরুণ। যাদের খেলা দেখে বেড়ে উঠেছেন এমসিজিতে, তাদের সঙ্গে ড্রেসিং রুম শেয়ার করবেন। কনস্টাসের জন্য এ এক অন্যরকম রোমাঞ্চ। তবে অজিরা ভিন্ন ধাঁচে গড়া। তরুণ কনস্টাসও তার ব্যতিক্রম নন। জাতীয় দলে ডাক পাওয়ার শিহরণ কাজ করলেও নিজের করণীয় সম্পর্কে জানা এই ক্রিকেটারের।
এটা অনেক সম্মানের। ছোট থেকেই আমি এই স্বপ্ন দেখেছি, তবে এটা নিয়ে বেশি কিছু ভাবছি না। ঠিকভাবে প্রস্তুতিতে মনোযোগ দিচ্ছি। যদিও সবকিছুই খুব দ্রুত হয়ে যাচ্ছে, কিন্তু আমি রিল্যাক্স আছি, মুহূর্তটা উপভোগ করছি। আমি বোলারদের উপর চাপ দিয়ে খেলতে পছন্দ করি।
এদিকে ভারতের গণমাধ্যম অভিযোগ করেছিল এমসিজিতে রোহিত কোহলিদের ব্যবহৃত পিচে অনুশীলন করতে দিয়েছে ক্রিকেট অস্ট্রেলিয়া, আর স্বাগতিক হিসেবে প্যাট কামিন্সরা পেয়েছেন ভালো পিচ। তবে এই ষড়যন্ত্র তত্ত্ব উড়িয়ে দিয়েছেন এমসিজির কিউরেটর। বক্সিং ডের মেগা টেস্টের আগে কেমন হবে পিচ সে বিষয়ে একটা ধারণাও দিয়েছেন কিউরেটর ম্যাট পেজ। গেল ২-৩ বছর ধরে যে ধরনের উইকেটে খেলা হয়েছে, ভারত অস্ট্রেলিয়া ম্যাচেও তেমন কিছুই দেখা যাবে বলে জানিয়েছেন তিনি। তবে স্পষ্টভাবেই বলেছেন, পিচ থেকে কিছুটা হলেও বাড়তি সুবিধা পাবেন পেসাররা।
গত কয়েক বছর যেমন পিচ ছিল তাতে আমরা খুশি, সেটা পরিবর্তনের কোনো কারণ দেখছি না। এর আগে তিনটি টেস্টে তিনটি আলাদা ধরনের পিচ হয়েছে। আমরা চাই এখানেও যেন উত্তেজনাপূর্ণই একটা ম্যাচ হয়। পিচ থেকে বোলাররাও যেন সহায়তা পায় সেরকম ব্যবস্থা করছে। আবার বল পুরনো হয়ে গেলে ব্যাটাররা সাহায্য পাবে। গত কয়েক বছর ধরে এখানকার পিচে 6 মিলিমিটার ঘাস রাখা হচ্ছে, তাতে যে ফল পাওয়া গেছে সেটাতে আমরা খুশি। এবারও সেটাই রাখা হচ্ছে।
মেলবোর্নে গরমের জন্য বাড়তি সতর্কতা জারি করা হয়েছে, তবে সেটার প্রভাব পিচে পড়বে না বলেই মন্তব্য করেছেন ম্যাট পেজ। ৪০ ডিগ্রি থেকে তাপমাত্রা ২০ ডিগ্রিতে নেমে গেলেও পিচের চরিত্র বদলাবে না বলেও আশ্বস্ত করেছেন এই কিউরেটর। সাজিদ মুস্তাহিদ, সময় সংবাদ।